একটা খেয়ে মন ভরবে না। বৃষ্টির এই ওয়েদারে ঘরে ময়দা আর চিনি থাকলে মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নিন মজাদার এই নাস্তাটি। এটা বানানো খুবই সহজ আর হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যাবে। আর একদিন বানিয়ে পুরো এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করবে। নাস্তাটি বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ ময়দা, দিয়ে দিলাম সামান্য একটু লবণ বা পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সয়াবিন তেল। এখন শুকনো উপকরণগুলো একটু ভালো করে মেখে নিব। এখানে নিয়েছি নর্মাল পানি, অল্প অল্প পানি দিয়ে মেখে নিব। মেখে নেওয়ার পরে এই যে এখন অনেকক্ষণ ধরে এটাকে মথে নিতে হবে। দুই থেকে তিন মিনিট ধরে এটাকে মথে নিয়েছি। এখন উপরে একটু তেল দিয়ে এটাকে রেস্টে রাখবো বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে ফিরে আসছি। ডোটা এখন অনেকটা সফট হয়ে গিয়েছে আর এটাকে এখন আমি মথে নিব। এই ডোটা অনেক শক্ত রাখা যাবে না, আবার অনেক নরমও করা যাবে না। ডোটাকে এখন একটা বোর্ডের উপর নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এটাকে প্রথমে মাঝখানে কেটে নিব। এরপরে অর্ধেকটাকে আবার তিন ভাগে ভাগ করে নিব। এখন একটা লেচি দিয়ে আমি একটা রুটি বেলে নিব। রুটিটা অনেক পাতলা করে বেলে নিতে হবে। এই তো বেলে নিয়েছি, এই যে এরকমের হয়েছে। এখন এখানে একটা বাটিতে নিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল আর নিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটাকে এখন মিশিয়ে নেব। বেলে রাখা রুটিটার চারপাশ দিয়ে এই বাড়তি অংশটা কেটে ফেলবো আর রুটিটাকে চার কোনা বানিয়ে নিব। এখন কর্নফ্লাওয়ার আর তেলের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেখান থেকে আমি কিছুটা দিয়ে দিব। দিয়ে পুরো রুটির উপর লাগিয়ে দিয়েছি। এখন এই যে একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এটা যত চিকন করে কাটা যাবে নাস্তাটা তত দেখতে বেশি ভালো হবে আর খেতেও ভালো লাগবে। আমি মিডিয়াম করে কেটে নিচ্ছি। এই তো কেটে নিয়েছি। এখন একটা সাইড থেকে তুলে এনে এইভাবে লাগিয়ে দিব। আবারও এটাকে ভাঁজ করে নিব। এটা কিভাবে বানিয়েছি সম্পূর্ণ দেখেই বুঝতে হবে। এটা বানানো কিন্তু খুবই সহজ। বাকিগুলো সেমভাবে বানিয়ে নিব। এখানে প্যানে কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি। এখন নাস্তাটা দিয়ে দিলাম। নাস্তাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ফুলবে আর যতগুলো লেয়ার আছে সবগুলো আলাদা হয়ে যাবে। আর এখনই চুলার আঁচটাকে কমিয়ে একেবারে লোতে রেখে নিব, তা না হলে নাস্তাটা পুড়ে যাবে আর খাস্তা হবে না। চুলার আঁচ একেবারে লোতে রেখে নাস্তাটাকে উল্টে পাল্টে ভেজে নিব। এই যে ভেজে নিয়েছি, বাকিগুলো আমি এইভাবে ভেজে নিব। এখানে প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি আর একটুখানি গুড় ছিল ঘরে সেটাও দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে গুড় না থাকলে হাফ কাপ চিনি দিয়ে দিতে পারেন। এখন এটাকে আমি জাল করে নিব।
এই তো জাল করে ঘন বানিয়ে নিয়েছি। এটা এক তার দুই তার করতে হবে না, কোনো রকমের ঘন হলেই চুলার উপর থেকে নামিয়ে নিব। এখন নাস্তাগুলো এইভাবে চিনির শিরাটা লাগিয়ে নিব। এই যে দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি আরেকটা নাস্তা এইভাবে রেডি করে দেখাচ্ছি। শিরার মধ্যে নাস্তাটা অনেকক্ষণ রাখার দরকার নেই, এইভাবে শিরা লাগিয়ে নাস্তাটাকে সঙ্গে সঙ্গে তুলে নিলেই হয়ে যাবে। এই যে কতটা লোভনীয় হয়েছে। বাকিগুলো আমি এইভাবে রেডি করে নিব। এই যে খুবই লোভনীয় হয়েছে নাস্তাটা। শুধুমাত্র ঘরে ময়দা আর চিনি থাকলে কিন্তু মজাদার এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এই যে নাস্তাটা ভেঙে দেখাচ্ছি, দেখেন একেবারে মচমচে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, এটা খেতে তার থেকে বেশি মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।